শিলাকে একটু অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কি একটু ঘন ঘন দেখা যাচ্ছে?
একদমই না। আমি অনেক দিন পরে মনে হয় কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলাম। ইদানিং দেখছি যে অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, এত অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাকে ইনভাইটেড আসে। তো আমার কাছে মনে হয় যেগুলো কোয়ালিটিফুল অ্যাওয়ার্ড অনুষ্ঠান সেগুলোতে আমি যাওয়ার চেষ্টা করি, আদারওয়াইজ স্কিপ করি। কারণ এখন আপনারা সবাই জানেন যে আমি একটু মানে বিয়ের পরে একটু নিজের সাংসারিকভাবে নিজেকে একটু সামলে নিয়েছি। সো আমার কাছে মনে হয় যেগুলো আমার লাইফের জন্য প্লাস পয়েন্ট হবে বা আমার কেরিয়ারের জন্য প্লাস পয়েন্ট হবে সেই কাজগুলি করব। আদারওয়াইজ কোনো ছোটোখাটো কাজে আমি সময় নষ্ট করতে চাই না।
আচ্ছা।
কেউ আপনার ভাইয়া আছে, আপনার ভাইয়া নিচে আছে, আমার জন্য ওয়েট করছে। বললো যে তুমি যাও অ্যাওয়ার্ড নিয়ে আসো, কারণ ও আসলেই সাংবাদিক ভাইয়ারা যেভাবে ধরে, ও আসলে একটু লজ্জাই পায়, ও ক্যামেরার সামনে ওইভাবে ভালো করে কথা বলতে পারে না। তো বললো যে আমি গেলে তো আবার ভাইয়ারা ধরবে আমাকে, তো তুমি যাও অ্যাওয়ার্ড নিয়ে আসো, আমি ওয়েট করছি। ও নিচেই আমার জন্য ওয়েট করছে।